কৃষি প্রধান এলাকা হিসেবে পরিচিত বামুটিয়াতে কৃষকদের সুবিধার্থে চালু করা হয় আরও একটি বীজ প্রক্রিয়াকরণ কেন্দ্র। বামুটিয়ার উত্তর লক্ষ্মীলুঙ্গা গ্রামে নির্মিত হয় এই বীজ প্রক্রিয়াকরণ কেন্দ্রটি। বুধবার আনুষ্ঠানিকভাবে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথের হাত ধরে উদ্বোধন হয় এই কেন্দ্রটির। অনুষ্ঠানে মন্ত্রী রতনলাল নাথ ছাড়াও উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সহকারী সভাধিপতি বিশ্বজিৎ শীল, বামুটিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান দীপক কুমার সিনহা, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মুখ্য বাস্তুকার স্বপন কুমার দাস, প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে এলাকার কৃষকদের মধ্যে বিতরণ করা হয় কৃষি যন্ত্রাংশ।
সব রাজ্য না, উত্তর পূর্বাঞ্চলে আমরা এবং আসাম আমরা নিজের বীজ নিজে উৎপাদন করি এবং এই বীজটা সঠিক বীজ। এবং এখন কেন্দ্রীয় সরকার আমাদের দায়িত্ব দিয়েছে মিজোরাম, মিজোরামের যে বীজ হবে ধানের, এটাও আমরা সার্টিফিকেট দিতে হবে।